প্রত্যেক মা-বোন-কন্যার নিরাপত্তায় সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে: তারেক রহমান। দেশের অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রতিটি কোণে বিশেষত নারী ও শিশুদের নিরাপত্তার জন্য সরকারকে শীঘ্রই যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার মতে, একের পর এক নারীর প্রতি সহিংসতা এবং শিশু নির্যাতনের ঘটনা বাংলাদেশের সামাজিক অস্থিরতা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। তিনি এজন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি দায়বদ্ধতা ও দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার চোদ্দই মার্চ তার ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেন। পোস্টে তিনি উল্লেখ করেন, বাংলাদেশে এক শিশু ধর্ষণ ও হত্যার ঘটনায় জাতি গভীর শোকে এবং লজ্জায় নিমজ্জিত হয়েছে। তিনি বলেন, এমন ঘটনা কখনোই কোনো সভ্য সমাজে হতে পারে না। দেশের শিশু ও নারীদের প্রতি সহিংসতা, নিপীড়ন ও হয়রানি বন্ধ করতে হবে এবং তা নিশ্চিত করার জন্য সবাইকে একত্রিত হতে হবে। এছাড়া তারেক রহমান বলেন, নারীদের নিরাপত্তা ও তাদের অধিকার সংরক্ষণে আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রমে পরিবর্তন ও সরকারের দৃষ্টিভঙ্গিতে যথাযথ পরিবর্তন আনা জরুরি। তিনি বলেন, নির্যাতিত নারীদের প্রতি সঠিকভাবে তদন্ত ও বিচার প্রক্রিয়া নিশ্চিত করার জন্য আইনগত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তারেক রহমান আরও বলেন, ভুক্তভোগী নারীদের পাশে দাঁড়ানোর জন্য বিএনপি দুটি সেল গঠন করেছে। একটি সেল চিকিৎসা সহায়তার জন্য, অপর সেলটি আইনি সহায়তার জন্য কাজ করবে। এই সেলগুলোতে উপস্থিত থাকবে বিশেষজ্ঞ নারী চিকিৎসক ও আইনজীবীরা, যারা ভুক্তভোগীদের জন্য বিনামূল্যে পেশাদার সহায়তা প্রদান করবে। এছাড়া তারেক রহমান বলেন, বিএনপি নারী ক্ষমতায়নে একটি অন্যতম পথিকৃৎ রাজনৈতিক দল হিসেবে নিজেদের পরিচিতি বজায় রেখেছে। তিনি ঘোষণা করেন, বিএনপি লিঙ্গ, ধর্ম এবং রাজনৈতিক মতামত নির্বিশেষে সব নাগরিকের জন্য একটি নিরাপদ, সমান এবং ন্যায্য সমাজ গঠনে নেতৃত্ব প্রদান করবে। তিনি আরও উল্লেখ করেন, সমাজে যদি নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত না হয়, তবে যে কোনো জাতি ও রাষ্ট্রের অগ্রগতি ব্যাহত হয়। তারেক রহমান অবিলম্বে দেশব্যাপী নারী ও শিশুর নিরাপত্তা, বিচার ব্যবস্থা এবং আইনের শাসনের প্রতি গুরুত্বারোপ করে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তার পোস্টে তিনি জনগণকে এক হয়ে এ ধরনের অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। Deshjogot desk news.